বেসিক্যালি যদি কেউ হচ্ছে নতুন ecommerce করতে চায় অথবা অলরেডি করে আসতেছে ecommerce, সো আমি যেটা করি বেসিক্যালি হচ্ছে প্রিন্ট অন ডিমান্ড এবং হচ্ছে dropshipping. সো এখানে যেই দুইটা বা যে বিষয়গুলো আছে ফ্যাক্ট রিয়েলি। সো আর যেহেতু প্রিন্ট অন ডিমান্ড করছি, তো প্রিন্ট অন ডিমান্ডের ডিজাইনটা হচ্ছে ফ্যাক্ট, হ্যাঁ, ডিজাইন এবং হচ্ছে নিজের অডিয়েন্স। আর যদি ধরেন যে নিজের অডিয়েন্স না থাকে, সো সে যেটা করতে পারে যে পেইড একটা অপশন আছে যে পেইড মার্কেটিং। সো আমরা যেটা করে আসতেছি, আমরা ফ্রি প্লাস হচ্ছে পেইড মার্কেটিং। ফ্রির জন্য যেটা বেস্ট সেটা হচ্ছে যে ইনস্টাগ্রামটা আমরা খুব খুব ভালো করছি ইনস্টাগ্রামে, এবং পাশাপাশি ফেসবুক পেজ আছে, গ্রুপ আছে, গ্রুপ বিল্ড করতেছি। সো <clears throat> বলা হয়েছে এরকম যে ইন ফিউচারে যাদের অডিয়েন্স থাকবে, সো তারা খুব ভালো একটা গেইন করবে আর কি, হ্যাঁ, <clears throat> ecommerce ইন্ডাস্ট্রিতে। আর পেইডে যেটা হয়েছে, পেইডে ধরেন যে এখন অনেকেই ধরেন যে এখন পেইড রান করতেছে, মানে পেইড অ্যাড দিচ্ছে। সো দেখা যাচ্ছে কি যাদের বিটটা বেশি, যাদের হচ্ছে কন্টেন্ট ভালো, হ্যাঁ, সো তারা হচ্ছে এখানে ভালো সাইন করতেছে এবং কম্পিটিশন খুবই বেশি হয়ে গেছে ইদানিং। সো আমি যেটা বলবো যে নিজের একটা অডিয়েন্স বিল্ডিংয়ে একটু সময় দেওয়া উচিত এবং অডিয়েন্স বিল্ডে একটা টিম বিল্ড করলে হয়তো বা খুব ভালো কিছু হবে আর কি ইন ফিউচারে।
আর ভাইয়া, আজকে মাইক্রোট্রাস্টের গ্র্যান্ড ওপেনিং, সো এখানে এসে কেমন লাগছে এবং আপনার যদি দুই লাইনে যদি মূল্যবান কোনো কথা থাকে বলতে পারেন।
ফার্স্ট অফ অল মাইক্রোট্রাস্টের যে ইন্টেরিয়র আমার খুবই দারুণ লাগছে, just wow. So I have dream like that I will make a office like that, হ্যাঁ, and yeah, obviously best wishes for Microtrust.
Thank you ভাই।
Thank you.